লাইলা তো ব্রেকটা একদম দবস নিছে, নতুন ব্রেক ওইটা, ওইটাতে যখন তখন উঠে যায়, কুর মারলে লাইলা ওর গায়ে লাগলে ওর আগুন, আগুনের তাপে ব্রুত উঠে যায়, ওর বল্লমটা উঠে যায় গিয়া।
Her own.
মানে আমি আবার ব্রেকের কথা বলছি, তোমরা আবার অন্য কিছু মাইন্ড করো না। ওর বল গিয়ারটা উঠে যায় গিয়া। কিন্তু তন্নি আফার জামাই ওটার তো ওর পাশে বসলেও ওইটা হাত দিলেও, মানে গিয়ারের মধ্যে হাত দিলেও এটা উঠে না। তন্নি আফা যতই বলেক না, তন্নি আফার মেশিন আর কাজ করে না। তন্নি আপা তো সবাইকে অন্য চোখে দেখবে। তন্নি আপা মনে করে কি তন্নি আপা ফেসবুকের প্ল্যাটফর্মের সে রানী,
See you later.
তাই না? হরান মানে কি? ও মা তোফাইল আহমেদ ভাই, আপনি গাড়ি চালান না? ও মা, আপনি ব্রেক ধরেন না? এখন তো ব্রেক ট্রেক ধরা লাগে না, এখন তো পায়ের ব্রেক, ঠুস, হ্যান্ড ব্রেক নাই আর। ও মা, আমার পমপম তো আছে, আমার পমপম কম আছে নাকি ভাই? আমার গিয়ারের অভাব অভাব আছে নাকি? কি বলেন? বাংলাদেশ গেলে ডাইনে থাকবে গিয়ার, বামে থাকবে ব্যারেক, সামনে থাকবে প্যাডেল, এক সাটিয়া এক সাটিয়া কাজ কাজ কাজে লাগাবো আমার আমার হরানটাকে, বুঝছেন? আমাকে নিয়ে চিন্তা করেন না ভাইয়ারা, আমি ভাই সুগার এত বেশি বেশি কচ্চাও ধরবো না, বেশি সুগার ড্যাডিও ধরবো না, আমি মিডিয়ামে থাকবো ভাই, আমাকে নিয়ে চিন্তা করেন না। Thank you, thank you Bangladesh থেকে। জসিমউদ্দিন ভাই, না আমার আমার পমপম হয়েছে বাংলাদেশে ভাইয়া, যখন আমি আসবো তখন দেখাবো, লাইভ করে করে দেখাবো আমার পমপম।